4 কোটি আহলে হাদিসকে শাসন করে। এত বড় বড় নেতা থাকার পর বাচ্চাদেরকে নিয়ে কিসের মিটিং করেন আপনি? বাচ্চাদেরকে দিয়ে কিসের মিটিং? ওদিক থেকে কিছু বাচ্চা, এদিক থেকে কিছু বাচ্চা নিয়ে হাই হুলা চলছে। ডক্টর ইউনূস সাহেবের আর একটা দূরদর্শিতা থাকা দরকার। আলেম ওলামাদেরকে নিয়ে মজলিস করছেন, আলেম ওলামাদের মজলিস করবেন। আমাদের আহলে হাদিসের মধ্যে দুটা বড় বড় সংগঠন আছে, আছে না নেই? জমিয়তে আহলে হাদিস, আমরা বাংলাদেশের একক, ভারত, পাকিস্তান, নেপাল, মায়ানমার, এক কথা গোটা ভারত উপমহাদেশে আহলে হাদিসকে এক নামে চিনে যারা, সেটা হচ্ছে জমিয়তে আহলে হাদিস। এটা একটা প্ল্যাটফর্ম। এখান থেকে দ্বিতীয় প্ল্যাটফর্ম বাংলাদেশের জন্য তৈরি হয়েছে আন্দোলন ডক্টর আসাদুল্লাহ গালেব স্যারের। এই দুইটা বৃহত্তম দল আমাদের বাংলাদেশে আছে। আজকে ডক্টর আব্দুল্লাহ ফারুক, ডক্টর আসাদুল্লাহ গালেব দুইজন হাফিজাহুমুল্লাহ, দুইজনের নেতৃত্বে গোটা আহলে হাদিস সমাজ চলে। আগে ছিল 3 কোটি, আর আমি গত এক বছর আগে ডক্টর মুসলিহউদ্দিন হাফিজাহুল্লাহকে বলেছি 3 কোটি আর বলা যাবে না, এখন 4 কোটি বলবেন। দিন দিন এতগুলো আহলে হাদিস বাড়ছে, আর আপনি 3 কোটি নিয়ে বসে আছেন, সে তো পুরানা কথা। এই জন্য এখন 4 কোটি চলছে না, চলছে না, সব বক্তারাই বলছে। 4 কোটি আহলে হাদিসকে শাসন করে। এত বড় বড় নেতা থাকার পর বাচ্চাদেরকে নিয়ে কিসের মিটিং করেন আপনি? বাচ্চাদেরকে দিয়ে কিসের মিটিং? ওদিক থেকে কিছু বাচ্চা, এদিক থেকে কিছু বাচ্চা নিয়ে হাই হুলা চলছে। আমি আল্লাহ সাক্ষী, আমি হিংসার জন্য বলছি না ভাই, আমি বলছি যদি কিছু করতে হয়, দেশে ঐক্য গড়ে তুলতে হয়, তাহলে নেতা যার নেতৃত্বে সমাজ চলছে, এই বৃহত্তম আপনার সংগঠন চলছে, সেই মাথাটাকে ধরে নিয়ে এসে আপনার পাশে বসান, আমরা খুশি হয়ে যাব যে না, আমাদের নেতার সাথে আমাদের দেশের নেতার সম্পর্ক, সুতরাং আমাদেরকে নেতার পক্ষে কাজ করা দরকার। আমাদের নেতাই ডিসিশন দিয়ে দিবেন আমাদেরকে। সুতরাং গঠনমূলক আর নিয়মতান্ত্রিকভাবে দেশকে এগিয়ে নেওয়ার জন্য আপনার পরামর্শ নেন এবং সেভাবেই কাজ করেন, ইনশাআল্লাহ সফলতা আসবেই আসবে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন।